বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশে প্রবাসে যে যেখানে আছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হিদায়াত তথা কল্যাণ এবং মঙ্গলের জন্য পবিত্র কোরআনে করিম নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, অর্থাৎ আমি তোমাদের জন্য পবিত্র কোরআনে করিমকে নাজিল করেছি, যার মধ্যে শিফা তথা রহমত রহিয়াছে মুমিনদের জন্য। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম বলেন যে উক্ত আয়াতে শিফার দ্বারা উদ্দেশিত হলো যে রুহানি শিফা, মানুষের আত্মার পরিশুদ্ধি, তবে তার সাথে দৈহিক শিফাও রহিয়াছে, যেমন সূরায়ে ফাতিহা। পবিত্র কোরআনে কারীমের মাঝে সূরায়ে ফাতিহা একটি অন্যতম অতি বরকতময় অতি ফজিলত সম্পন্ন সূরা রহিয়াছে। সূরায়ে ফাতিহার বিভিন্ন নাম রহিয়াছে, তার মধ্যে একটি নাম হলো সূরাতুশ শিফা। আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে মানুষের হিদায়াত এবং কল্যাণের জন্য কমবেশ প্রায় একশত চারখানা কিতাব নাজিল করা হয়েছে। এই সকল কিতাবের খুলাসা চার কিতাবের মধ্যে বর্ণনা করা হয়েছে। সেই চার চারটি কিতাব হলো তৌরাত, জবুর, ইনজিল, আল মহাগ্রন্থ আল কুরআনুল করিম। এবং পুরা কোরআনে করিমের খুলাসা মুফাসসালাত অর্থাৎ সূরা হুজুরাত থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত তার মাঝে যেগুলো সূরা রহিয়াছে তার মধ্যে আলোচনা করা হয়েছে। আবার এই মুফাসসালাতের সার তথা খুলাসা সূরা ফাতিহার মধ্যে বর্ণনা করা হয়েছে। আবার পুরা সূরা ফাতিহার খুলাসা একটি আয়াত অর্থাৎ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এই আয়াতের মধ্যে বর্ণনা করা হয়েছে। বুখারী শরীফের একটি রিওয়ায়াতের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রহিয়াছে যে একদা সাহাবায়ে কেরামের একটি জামাত ইলাই কালিমাতুল্লাহর নিসবতে কোনো অঞ্চলে যাওয়ার পর সেই অঞ্চলের এক কবিলার সর্দারকে সাপ বা বিচ্ছে দংশন করেছিল। সেই কবিলার কিছু মানুষ সাহাবায়ে কেরামের খিদমতে হাজির হয়ে বলিল যে তোমাদের মধ্যে কি এমত কোনো ব্যক্তি রয়েছে যে রুকিয়া করে, ঝাড়ফুঁক করে? এক সাহাবা বলিল যে অবশ্যই রহিছে, কিন্তু আমাদেরকে পারিশ্রমিক দিতে হবে। তবে পারিশ্রমিক সিদ্ধান্ত করার পর এক সাহাবী গিয়ে সেই কবিলার সর্দারকে সূরা ফাতিহার মাধ্যমে রুকিয়া করিল, ঝাড়ফুঁক করিল। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা ফাতিহার রুকিয়ার ওসিলা করে সেই কবিলার সর্দারকে সুস্থতা তথা আরোগ্য দান করেন।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে যখন এই ঘটনার আলোচনা করা হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করিলেন যে তোমরা কেমনভাবে এই বিষয়ে জানতে পাইলা যে তার মধ্যে রুকিয়া রহিয়াছে? তবে এই পারিশ্রমিক তোমাদের মধ্যে বন্টন করিয়ে নেও আর আমার জন্য একটি অংশ রাখিও। তবে সূরা ফাতিহা একটি রুকিয়া, তার মধ্যে যেমতভাবে রুহানি শিফা রহিয়াছে, এমতভাবে মানুষের জন্য তার দৈহিক শিফাও রহিয়াছে। তা আমল করার পদ্ধতি হলো যে কোনো পানির মধ্যে বা কোনো তেলের মধ্যে সাতবার দম করার পর পানি যদি পান করা হয় বা সেই তেলকে মালিশ করা হয়, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অতি দ্রুতভাবে আরোগ্য তথা শিফা দান করবেন। তবে শর্ত হলো পূর্ণ ইখলাস এবং বিশ্বাসের সহিত এই আমলটি করতে হবে। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা ইন্দা জন্নি আবদি বি, অর্থাৎ বান্দা আমার উপর যেমন ধারণা রাখে আমি তার সাথে তেমনই আচরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পূর্ণ বিশ্বাস এবং ইয়াকিনের সহিত এই আমলটি করার জন্য তৌফিক দান করুন, আমিন।